আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা একটা ফেসবুক পোস্টার করতে যাচ্ছি, যেটা ঈদের উপর বেস করে। ঈদ সেলিব্রেশন করার জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে যেই পোস্টারগুলো দেখে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সেটা আমরা আজকে করব ইলাস্ট্রেটর মাধ্যমে। ওকে, চলেন আমরা শুরু করি। প্রথমে আমরা ইলাস্ট্রেটর সফটওয়্যারে চলে যাব। ইলাস্ট্রেটর সফটওয়্যার থেকে একটা সাইজ আমাকে নিতে হবে, যেটা স্কোয়ার শেপ হলে আমাদের জন্য বেটার। সেটা ডাইমেনশন হচ্ছে ওয়ান জিরো এইট জিরো পিক্সেলে করবো কাজটা, আর ওয়ান জিরো এইট জিরো দিলে আশা করি পারফেক্টলি হবে। দেখেন আপনারা, খুব সুন্দর একটা সাইজ চলে এসছে স্কোয়ার শেপের, যেটা অ্যাট এ গ্লান্স ভিউয়ার্স দেখতে পারবে। ওকে, প্রথমে আমরা এটাকে একটা সলিড ব্যাকগ্রাউন্ড ইউজ করার চেষ্টা করব, যেটার কালারটা আমরা পিক করব ব্লু শেডের দিকে, কারণ ব্লু একটা শান্তির কালার। এখন আমরা টেক্সটটা রেডি করব। আমরা টেক্সটটা লিখব, যেহেতু ঈদের কাজ, ঈদ মোবারক লেখাটাই আমাদের জন্য উচিত হবে। ওকে, দুইটা আমরা আলাদাভাবে করে ফেলবো, ঈদকে আলাদা রাখবো, মোবারক লেখাটাকে আলাদা রাখবো। ভিজিবিলিটি আনার জন্য ঈদকে আমরা একটু বোল্ড করে একটা প্রফেশনাল ফন্ট দেওয়ার চেষ্টা করব। এটাকে হোয়াইট করে দিব, আরো বেশি লুক্রেটিভ লাগছে। মোবারক লেখাটাকে আমরা একটা ক্যালিগ্রাফি ফন্ট ইউজ করার চেষ্টা করব, যেটা কিনা খুবই সুন্দর দেখাবে। রাইট, এই ফন্টটা আমাদের জন্য ভালো লাগছে। আমি জানি না আপনাদের কেমন লাগছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই ফন্টটাকে আমরা এখানে রিপ্লেস করে দেব, পাশাপাশি এটাকে একটা ডিফারেন্ট কালার সায়ান, যেহেতু আমরা ব্লুর কাজ করছি, ব্লু শেডেরই কয়েকটা কালার ইউজ করার চেষ্টা করব। হয় কি, ডিজাইনের মধ্যে অনেক বেশি কালার ইউজ করলে না জিনিসটা অনেক বেশি লুক্রেটিভ লাগে না, স্ট্যান্ডার্ড লাগে না। তো আমরা খুব অল্প কালারের মধ্যে কাজটা করে দেখানোর চেষ্টা করছি। ওকে, আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা একটা টেক্সট নিব, যেটা কিনা আমি আগে থেকে সার্চ করে রেখেছি কাজের সুবিধার্থে। এই টেক্সটটা আমরা কপি করব, যেহেতু ঈদের জন্য করছি তো একটা টেক্সট আমাদের তো রেডি করতেই হবে। এটা আপনারা যে যার মতো চয়েস করে নেবেন। আমি এই টেক্সটটা নামিয়ে রেখেছি গুগল থেকে।
আমরা এখানে স্যাক্রিফাইস, যেহেতু কুরবানি এদের জন্য কাজটা করা, স্যাক্রিফাইস লেখাটাকে একটু প্রমিনেন্সি পাওয়ার জন্য একটু বোল্ড করে দিব, একটু ডিফারেন্ট কালার ইউজ করার চেষ্টা করব এখানে, যেখানে আমরা মোবারকের কালারটা ইউজ করতে পারি। ওকে, এটাকে একটা কালার দিয়ে দিব, এক্স্যাক্টলি স্যাক্রিফাইসের কালারটা দিয়েছি। পাশাপাশি এই ফন্টটাকে বোল্ড রাখলে খুব বেশি ভালো লাগবে না, এটাকে একটু স্যাক্রিফাইসের থেকে একটু লাইটার ভার্সন করে দিলে মেবি ভালো হবে। Yes, this is good. এটাকেও একটু কমাতে হবে। ওয়েল, খুবই সুন্দর একটা ভিউ আসছে। একটু অ্যালাইনমেন্টটা ঠিক করে দিব। ওকে, আমরা ডিজাইনটাকে আরও বেশি প্রমিনেন্সি পাওয়ানোর জন্য একটা এলিমেন্টস ইউজ করছি, এটা ব্যাকগ্রাউন্ড টেক্সচার বলে অনেকেই। তো এটা আমি আমার নামিয়ে রেখেছিলাম, আপনারা গুগল থেকে ফ্রি ডাউনলোড করে নিতে পারবেন যে কোনো টেক্সচার। আসলে হয় কি, টেক্সচারগুলো দিলে কাজের একটা আলাদা প্যাটার্ন চলে আসে, একটু ক্রিয়েটিভনেস কাজ করে কাজের মধ্যে। আপনার এই ছোট ছোট জিনিসগুলো ইউজ করলে না অনেক বেশি ইফেক্টিভ হয় ডিজাইনগুলো। হ্যাঁ, এটাকে আমরা একটু ডার্কার ভার্সন করে দিব, যে আমাদের সলিড কালার আছে ব্লু, তো ব্লুকেই একটু ডার্ক করে দিলে জিনিসটা আরও বেশি লুক্রেটিভ হবে। আপনারা দেখেন আমি করছি, I drop দিয়ে ব্লু কালারটা ডার্ক করে পার্সেন্টেজ হালকা একটু বাড়িয়ে দিলে ওকে ফাইন, that's good. আশা করি আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফিল চলে আসছে কাজের মধ্যে, খুবই বেশি লুক্রেটিভ লাগছে। আমরা যেহেতু ঈদের কাজ করছি, আমরা ঈদের জন্য একটা কিছু সার্চ করতে পারি, মানে মসজিদ টাইপের কিছু একটা যদি দেই তাহলে আরো বেশি ভালো লাগবে আমার মনে হয় জিনিসটা। গুগল থেকে আমরা একটা মসজিদের ভেক্টর নামানোর চেষ্টা করছি। আমরা এই ভেক্টরটা আমাদের কাছে ভালো লাগছে, এটাকে আমরা কপি করে আমরা ইলাস্ট্রেটর চলে আসব।
এটাকে ট্রেস করে নিলাম। আসলে কাজের শর্টকাটের জন্য খুব কাজটা খুব বেশি জটিল হয় না। যা দেখেন আমরা এই শর্টকাট করে নিয়ে আমরা ট্রেস করে ফেলছি। এখন এটাকে একটা কালার দিচ্ছি। এই কর্নার থেকে দিলে আমার মনে হয় জিনিসটা আরও বেশি ভালো লাগবে। এরকম সলিড কালার করে রাখবো। তো এইটাকে সলিড করার পরে এখানে আমরা একটা গ্রেডিয়েন্ট ইউজ করব। গ্রেডিয়েন্টটা এরকম হতে পারে যে কালারটা এখানে সায়ান থাকলেও পাশাপাশি এইদিকে এসে লাইট হয়ে যাচ্ছে, একটু ট্যাম এক্স্যাক্টলি। দেখেন অনেক বেশি প্রিমিয়াম লাগছে। অ্যাডজাস্ট করে নেবেন আপনারা আপনাদের সুবিধা মতো। এটা আপনারা আপনাদের সুবিধা মতো অ্যাডজাস্ট করে নেবেন কোথায় দিলে আসলে ভালো লাগবে। আমার কাছে এই জায়গাটা মনে হয় পারফেক্ট। আমরা মসজিদটাকে ক্লিপিং মাস্ক করে দিব। রাইট বাটন ক্লিক করে ক্লিপিং মাস্ক করে দিলাম। খুবই ভালো লাগছে দেখতে। কোম্পানির লোগো আপনারা ইউজ করতে পারেন, লোগোটা এখানে আপনারা প্লেসমেন্ট করতে পারেন। এই জায়গাটা যেহেতু নিচে, এই জায়গাটা ফাঁকাও আছে, এই জায়গাটাতে আমার মনে হয় লোগোটা প্লেস করলে খুব বেশি ভালো লাগবে।
Thanks for watching. যদি আমার কাজটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমার পাশে থাকবেন। Thank you so much.